নাফিয়ান যখন বাবা বাবা বলে ডাকে, বাবা আকাশে, নানু বাবা আকাশে, আমি এক সহ্য করতে পারি না। আমার মেয়েটার মুখের দিকেও আমি তাকাতে পারি না।
আমি দাঁড়িয়ে যখন ওর দিকে তাকাইছি, দেখি যে ডক্টররা সবাই কান্না করতেছে। আমার বয়স মাত্র পঁচিশ বছর, আমার ছেলের বয়স মাত্র তিন বছর। আমার জীবনটা টোটালি তো এখন স্টপ হয়ে আছে। অপরাধী যারা, তারা সুন্দর মতন বাইরে ঘুরতেছে। মিরপুর দশ নম্বরের বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখলেই কিন্তু ওই দিনকার ঘটনাগুলো একদম সবার চোখের সামনে পরিষ্কার। কই কোনো কিছুরই তো বিচার হচ্ছে না।
অপলক দৃষ্টিতে বাবার ছবির দিকে তাকিয়ে আছে তিন বছরের ছোট্ট নাফিয়ান। তার ছোট্ট মনে হাজারো প্রশ্ন আর অজানা এক শূন্যতা। মাত্র পঁচিশ বছর বয়সে বিধবা হওয়া নাইমা এরিন নিতু আজও গভীর শোকের আবরণে লুকিয়ে রেখেছেন নিজেকে। স্বামী হারানোর ব্যথা, শোক আর স্মৃতির আড়ালে নিজেকে আজও যেন হারিয়ে ফেলেছেন তিনি। এক অদৃশ্য পর্দায় বন্ধ হয়ে গেছে সুখের সেই দিনগুলো, যা আর কখনোই ফিরবে না। বলছি চব্বিশের গণঅভ্যুত্থানে রণাঙ্গনের শহীদ মোত্তাকিন বিল্লার কথা। মেডিকেল টেকনোলজিস্ট মোত্তাকিন শুধু পেশাগত পরিচয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, ছাত্র জনতার আন্দোলনে শুরু থেকেই সক্রিয় ছিলেন এই প্রতিবাদী যুবক। পেশাগত দায়িত্ব পালন শেষে প্রতিদিন যোগ দিতেন প্রতিবাদ কর্মসূচিতে। বিবর্ণ শরীর নিয়ে রাতে বাসায় ফিরতেন তিনি।
ও যখন এই যে নিউজগুলো দেখতো, এইভাবে ছাত্রদের উপর হামলা করা হচ্ছে অন্যায়ভাবে, ওর কথা যে অন্যায়ভাবে ছাত্রদের কেন মারা হবে, ছাত্রদের দাবি মেনে নেওয়া হোক। যেহেতু আমি একজন মানুষ, তো আমি তো অন্যায় ন্যায় এই বোধটুকু আমার আছে। সেই বোধ থেকেই তার মনে হয়েছে যে ফ্যাসিস্ট সরকার যেটা করতেছিল ওটা অন্যায় করতেছিল। প্রতিদিন ডিউটি শেষ করে আন্দোলনে যোগ দিত। আঠারো জুলাই বাসায় এসে দরজাটা নক করছে না, পুরাটা পা থেকে মাথা পর্যন্ত প্রচন্ড ঘামছে। তো আমি বলতেছিলাম যে তোমার এই অবস্থা কেন, তুমি কি হেঁটে হেঁটে দৌড়াতে দৌড়াতে বাসায় আসছো নাকি আজকে? পরে বলতেছে ওরকমই, দশ নাম্বার থেকে ওকে টার্গেট করে হচ্ছে বুলেট ছোটা হয়, রাবার বুলেট। ও বাসায় এসে আমাকে বলতেছে যে না, আমাকে তো ওইভাবে চিনে না, জাস্ট এমনি সাধারণ জনগণ হিসেবে সবাই যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম, দূর থেকে মারছে ওটাই লাগছে, তুমি টেনশন করো না, সমস্যা নাই। ওই রাতের পর থেকে ওর মনে আন্দোলনের জোরটা আরো বেশি আসছে।
এরই ধারাবাহিকতায় উনিশ জুলাই মিরপুর দশ নম্বরে আন্দোলনে যোগ দেন মোত্তাকিন। বিক্ষোভের মধ্যে উদ্বিগ্ন স্ত্রীর সাথে মুঠোফোনে কথা হয় কয়েক দফা।
উনিশ জুলাই ওর ডিউটিতে না গেলেও হতো, কিন্তু সকালে ঘুম থেকে উঠছে, আমাকে ডাকে নাই। খাবার খেয়ে যখন ও বের হচ্ছে তখন আমাকে বললো যে তুমি বাবুকে তুলে দিয়ে আর তুমি হচ্ছে নাস্তা করে নিও, আমি যাচ্ছি। ও বাসায় আসবে, তারপর আমি হচ্ছে বাসা থেকে বের হবো ডিউটিতে, ও বাবুকে রাখবে, আমি যাবো, এইভাবে অল্টারনেটিভ করে আমরা বাবুকে রাখতাম। আমি ওকে ফোন করলাম, ও বলতেছে যে না, আজকে আমার এক ঘন্টা লেট হবে, আন্দোলনে আছি, মিরপুর দশে আছি, এখানে ছাত্রদের উপর হামলা অলরেডি দুইবার হয়েছে। আমি বললাম যে হামলা যেহেতু হচ্ছে তুমি চলে আসো, আমার তো অনেক টেনশন লাগতেছে। ওর চোখের সামনে তেরো চোদ্দ বছরের একটা ছেলের হচ্ছে বুলেট লাগে। ও মেডিকেল পার্সন যেহেতু ছিল, বাচ্চাকে প্রাথমিক ট্রিটমেন্টটুকু করাইছে, ব্লাড পরিষ্কার করছে। ফোন করে আমাকে ওটা ওই আমাকে ওটা শেয়ার করলো। তখন আমি বললাম যে আমার তো অনেক বেশি টেনশন লাগতেছে, তুমি চলে আসো বাসায়। অনেক অস্থির লাগতেছিল ওই দিন, মানে আমি ডিউটি করতে পারতেছি না, আমি হসপিটাল থেকে বের হয়ে গেটে এসে দাঁড়াই আছি। ওকে আমি ফোন করে বলছি তুমি যেহেতু আন্দোলন আছো তাহলে আমিও আসি। এখন আমার মনে হয় যে আমি যদি আন্দোলন ওই দিন যাইতাম হয়তো বা আমার নেওয়ার জন্য হলেও বের হয়ে আসতো আন্দোলন থেকে। ও আমাকে নিষেধ করলো যে না তোমার আসার দরকার নাই, আমি সাবধানে আছি, সমস্যা নাই। তারপর ওর সাথে আমার আর কথা হয় নাই, ওটাই লাস্ট কথা ছিল সাড়ে চারটার দিকে।
মোত্তাকিনের সহযোদ্ধা মিরপুর বাংলা কলেজের শিক্ষার্থী সাকিবের ভাষ্যমতে, আন্দোলনের তীব্রতার মধ্যে তার পাশেই গুলিবিদ্ধ হন মোত্তাকিন। মুহূর্তেই লুটিয়ে পড়েন সড়কে।
আমরা জুলাই বিপ্লবের শুরু থেকে আসলে আন্দোলনে সক্রিয়। সকাল থেকে দশ নম্বর দখল করার জন্য আমরা ওখানে রওনা দেই আর কি। ওখানে যাওয়ার পরে পুলিশ আমাদেরকে তাৎক্ষণিক ওখান থেকে সরায় দেয় এবং আমাদের কিছু ভাইদেরকে তখন অ্যারেস্ট করে পুলিশ। জুমার নামাজের পরে আমরা যখন সবাই একসাথে আন্দোলনে নামলাম, তারপরেও দেখলাম যে পুলিশ প্রতিহত করার জন্য খুবই মরিয়া হয়ে নামছে ওরা। বিকাল পাঁচটার দিকে দশ নম্বরের ওভারব্রিজটার নিচে একদম তাৎক্ষণিক দেখতেছি যে একদল গুলি করতেছে, ডান পাশে একটা লোক পড়ে আছে। হঠাৎ করে দাঁড়ায় আছি পাঁচজন একসাথে, ভাই দেখে হাঁটতেছে আর কি। তখন ওনার মাথায় হঠাৎ করে মানে মাটিতে পড়ে গেছে, রক্ত ব্লিডিং বেরোচ্ছে।
রক্তমাখা অবস্থায় তাকে নিয়ে হাসপাতালে ছুটে যান শিক্ষার্থীরা। পাশের আলহেলাল হাসপাতালে দেওয়া হয় প্রাথমিক চিকিৎসা। তবে অবস্থার অবনতি হলে স্থানান্তর করা হয় কল্যাণপুরে ইবনে সিনা হাসপাতালে।
লোকজন সবাই তো হসপিটাল চিনে না যায় কোন জায়গায় নিবে, নিলে ভালো হবে। আমার সাথে পরিচয় আছে ডাক্তারদের সাথে, আমাকে একটু হেল্প করেন, আমরা সবাই একসাথে নিয়ে যাই। যেহেতু বুলেটটা এখান থেকে লেগে এখান দিয়ে বের হয়ে গেছে, এই কারণে ওরা ব্লিডিং বন্ধ করতে পারে না। তখন আমার হাতে অপশন দু তিনটা ছিল যে এই হসপিটালটা আমি চিনি মোটামুটি, বেশি দূরে তো যাওয়া যাবে না, আবার যদি কিছুটা হয়ে যায়। তখন আমরা ইবনে সিনায় নিয়ে আসি।
চিকিৎসকরা জানান, মোত্তাকিনের মাথার একদিকে গুলি ঢুকে অন্যদিকে বেরিয়ে যায়। অতিরিক্ত রক্তক্ষরণে অবস্থার চরম অবনতি হলে তাকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা চালান কর্তব্যরত চিকিৎসকরা।
আসার পর সাথে সাথে ইমার্জেন্সিতে আনা হয়। এত গুরুতর অবস্থা ছিল যে রক্তপাত কোনোভাবে তো বন্ধ করা যাচ্ছিল না, ব্লাড ভেসেলগুলো রাপচার হয়ে গেছিলো। তো সেই কন্ডিশনে আমরা ইমার্জেন্সিতে কোনোভাবেই সাপোর্ট দিতে পারছিলাম না। যে একটা প্রিকশন থাকে যে ব্লিডিং এনি হাও আমাদের বন্ধ করা লাগবে। তো সাথে সাথে আমরা আইসিইউতে নিলাম। আইসিইউতে তখন ফেরদৌস ভাই ছিলেন।
ইমার্জেন্সি ওখানে লাইফ সাপোর্ট শুরু করে দেওয়া হয়, লাইফ সাপোর্ট দিয়ে দেওয়া হয়, অর্থাৎ ভেন্টিলেটর মেশিনের যে কানেকশন সেটা ওখানে এস্টাবলিশ করা হয়। তার ব্রেইনের অর্থাৎ মাথার একটা এক্সপেন্সিভ ড্রেসিং করা হয়। এটা কমপ্লিট করার পরে যেহেতু তার ব্রেইনের অবস্থাটা কি এটা বোঝা প্রয়োজন, সাথে সাথে সেখান থেকে ইমার্জেন্সি সিটি স্ক্যান রুমের সাথে কন্ট্যাক্ট করে ইমার্জেন্সি সিটি স্ক্যান করা হয়। সিটি স্ক্যান কমপ্লিট করার পরে আমরা আইসিইউতে ডিরেক্ট তাকে নিয়ে চলে আসি। তো সিটি স্ক্যান ফিল্ম আসতে আসতেই আমরা ইন the mean time ওনাকে নিয়ে এসে তার ড্রেসিংগুলো অলরেডি ব্লাডে সোক করে গিয়েছিল, সেগুলোকে চেঞ্জ করি। তো এই চেঞ্জ করতে গিয়ে দেখা যায় যে এখান থেকে আসলে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে এবং আসলে ব্লাডের সাথে এই জায়গা থেকে তার ব্রেইন ম্যাটার যেটা, অর্থাৎ ব্রেইনের যে টিস্যুগুলো আছে সেগুলো বের হয়ে আসছে। তার একটা ব্লাড স্যাম্পল পাঠিয়ে দিই ক্রস ম্যাচিংয়ের জন্য ব্লাড ব্যাংক থেকে এবং আর্জেন্টলি তাদেরকে রিকোয়েস্ট করা হয়। ফর্চুনেটলি আমাদের ব্লাড ব্যাংকে ছিল, আমরা সেখান থেকে ব্লাড ম্যানেজ করে নিয়ে এসে তার ব্লাড শুরু করে দিই। প্রেশার কমে যায়, প্রেশার বাড়ানোর ওষুধ শুরু করা হয়, স্যালাইন থেকে শুরু করে অন্যান্য ম্যানেজমেন্টগুলো আছে সেগুলো শুরু করা হয়। তার যেহেতু খুবই ব্লিডিং হচ্ছিল, আমাদের ডক্টররা তার সিভি লাইন এস্টাবলিশ করে এবং সাথে সাথে এই যে আরেকজন ডক্টর তার এই ড্রেসিংয়ের জায়গাতে চলে যান।
যে সেখানে আসলে কোনো ধরনের স্টিচ দিয়ে বা কিছু দিয়ে এটা ম্যানেজ করা যায় কিনা। কিন্তু দেখা গেল যে আসলে ব্লাডটা এত ভেতর থেকে আসছে, এটা আসলে গানশট ইনজুরি, যেটা তার বুলেট এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়। এটার কারণে ব্রেইনের যে ক্ষতিটা হয়েছে, রক্তের ব্রেইনের ভেতরে যে রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, নর্মালি সেইখান থেকে এই ব্লাডগুলো আসছিল, যেন এটা বন্ধ করা সম্ভব হয়নি।
এদিকে বহু চেষ্টায় গুলিবিদ্ধ মুত্তাকিনের স্বজনদের সাথে যোগাযোগ করেন আন্দোলনকারীরা। প্রিয় স্বামীর এমন খবরে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলেন মুত্তাকিনের স্ত্রী।
আমি যখন ফোনটা হাতে নিয়ে দেখলাম যে নয়বার কল করছে, তখন আমার মনে হয়েছে যে কিছু একটা হয়তো বা প্রবলেম হয়েছে, নাহলে তো নর্মালি এতবার কলও দেবে না। আমি সাথে সাথে কলটা ব্যাক করলাম। ওর ফোনটা ও রিসিভ করে নাই, অন্য একটা ভাই রিসিভ করছে। ওই টাইমে অনেক মানে ফায়ারিং যে হচ্ছে সেগুলো শব্দ হচ্ছে, কথাটা কানেক্টই হচ্ছে না, নেটের সমস্যা ছিল খুব বেশি ওই দিন। সাতবার আটবার ট্রাই করার পরে যখন কলটা ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়, উনি তখন বলে যে এই ফোনটা হচ্ছে রাস্তায় পড়েছিল, যার ফোন তার একটু প্রবলেম হয়েছে, আপনার নাম্বারটা হচ্ছে ডায়াল কলের ফার্স্টেই ছিল, ওয়াইফ নামে সেভ করা, সেখান থেকে আপনাকে কল করা। আমি সাথে সাথে ওখানে সেন্সলেস হয়ে রাস্তার মধ্যে পড়ে গেছি। তখন আমার কলিগ আমাকে তুলে নিয়ে হসপিটালে যায়। আমার হসপিটালে মানে যখন পানি ছিটানোর পর আমার যখন আবার সেন্স আসছে না, আমি তখন আবার ওই নাম্বারটাতে কল করছি যে এখন কি অবস্থা, কই আছে।
এদিকে যুবলীগ ছাত্রলীগের বাধার মুখে জীবনের ঝুঁকি নিয়ে মুত্তাকিনের চিকিৎসা চালিয়ে যান চিকিৎসকরা। আন্দোলনকারী ছাত্র জনতার চিকিৎসা না চালাতে বারবার হুমকি দিচ্ছিল তারা।
ওই পাষাণ্ডরা ভিতরে আসলো, আসার পর সাকিবকে খুঁজতেছে, আমাদের খুঁজতেছে যে ওরা একজন আহত রোগীকে ভিতরে নিয়ে আসছে, খোঁজাখুঁজি করতেছে, ইমার্জেন্সিতে বারবার আসতেছিল ওদের। সাকিবকে একবার উপরে পনেরো তলায় নিয়ে গেলাম। ওই দিন রাত্রে আমরা হাসপাতালে কাটাইলাম আর কি। একটা হাসপাতালের বাহিরে এভাবে একজন রোগীকে তার সেবা দেওয়া বঞ্চিত করা, এটা সম্ভবত পৃথিবীর ইতিহাসে গাজার পর একটা খুব নিকৃষ্ট নজরানা আর কি। সেটা বাংলাদেশ দেখেছে জুলাই গণঅভ্যুত্থানে, এবং সেই অভ্যুত্থানের মাধ্যমে একটা স্বৈরাচারের পতন হয়েছে এবং সেই স্বৈরাচারের রূপটা কেমন ছিল সেটা ইবনে সিনা মেডিকেল কলেজ কল্যাণপুর হাসপাতালের বাহিরে এই স্বৈরাচারের দোসর ছিল, তাদের অবস্থান দেখলেই আরও ভালোভাবে বোঝা যায়। শুধুমাত্র ইবনে সিনা কল্যাণপুর বিষয়টা তা না, আমরা দেখেছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সতেরো তারিখ, আঠারো তারিখ, সতেরো তারিখ তো সরাসরি ঢুকে গেছে ছাত্রলীগের গুন্ডারা।
এখানে আমাদের হসপিটাল গেটেই দু তিনজনকে ওরা পিটাইছে। যারা আসছিল তাদেরকে তারা খুঁজে খুঁজে বের করছিল যে হসপিটালে কোন কেবিনে কোথায় কে ভর্তি আছে। ইমার্জেন্সি থেকে তারা রেজিস্টার নিয়ে যাচ্ছিল, রেজিস্টার নিয়ে সেগুলো চেক করছিল। তো আমাদের এখানে যখন এরকম একজন পেশেন্ট আসে, আমরা নিজেরাও আসলে শঙ্কায় ছিলাম যে যে কোনো মুহূর্তে আমাদের উপরে হামলা হতে পারে।
সেখানে অবস্থার অবনতি হলে মোত্তাকিনকে উন্নত চিকিৎসার জন্য নিউরোসায়েন্সেস হাসপাতালে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। কিন্তু শত অনুনয় বিনয়ের পরও দায়িত্বরতদের অনুমতি না মেলায় সেখানে তাকে ভর্তি করানো যায়নি।
ডক্টর নিচে ছিল তখন, ওনার হাতে পায়ে ধরে আমি বলছি, রিকোয়েস্ট করছি যে যেহেতু মাথার প্রবলেম অন্য কোথাও তো রাখবে না, ইবনে সিনা থেকে এখানেই রেফার করছে। ডক্টর ফার্স্টে ট্রিটমেন্টের জন্য রাজি হয়েছে, সে স্ট্রেচার নিয়ে আসছে নিচে।
যে উপরে তুলবে। যখন ওই যে বললাম না আশেপাশে ছাত্রলীগ আওয়ামী লীগগুলো ছিল, ওরা তো ট্রিটমেন্ট করতে দিবে না। ছেড়ে দেওয়ার পর ডক্টরের কথাবার্তা টোটালি চেঞ্জ। সে আমাকে সে বলছে সরি, আমি আপনার পেশেন্টকে ট্রিটমেন্ট করতে পারবো না, অন্য কোথাও নিয়ে যান, এখানে আমাদের হসপিটাল ভাঙচুর হবে। সে একজন মেডিকেল টেকনোলজিস্ট, আমি নিজেও মেডিকেল টেকনোলজিস্ট। আমরা নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা এইভাবে কাজ করি। কোনো হসপিটাল তাকে নিবে না। ল্যাবএইডে কথা বললাম, পপুলারে কথা বললাম, আলোকে কথা বললাম, ফোনে কথা বলতেছিলাম, ঢাকা মেডিকেলে কথা বললাম যে আসবো কিনা, ভর্তি নিবে কিনা। প্রত্যেকটা প্রাইভেট হসপিটাল থেকে না করছে যে আসলে ট্রিটমেন্ট হবে না, গান শুটের কোনো পেশেন্ট আমরা ভর্তি করাবো না। তখন আমি ভাবলাম যে রাস্তার মাঝে এভাবে যদি ঘুরি, ও তো অক্সিজেন ছাড়া রাখা সম্ভব না।
উপায়ন্তর না পেয়ে শেষ পর্যন্ত মুত্তাকিনকে নিজ কর্মস্থল সেলিনা হাসপাতালে নিয়ে যান নাইমা এরিন নিতু। তবে সেখানে চিকিৎসাধীন অবস্থায় ভোরবেলায় অনন্তের পথে পাড়ি জমান চব্বিশের গণ অভ্যুত্থানের এই সাহসী যোদ্ধা।
যতটা সময় ও হসপিটালে ছিল পুরাটা সময় ওর নাক দুইটা দিয়ে, ঠোঁটটা দিয়ে, যেদিকটা দিয়ে বুলেটটা ঢুকছে এদিকটা দিয়ে শুধু ব্লাড বের হচ্ছে। বালিশটার উপর ওকে রাখা হয়েছে না, বালিশটা ভিজে যাচ্ছে ব্লাডে। আমি ওর হাতটা ধরে পুরোটা সময় বসেছিলাম, আমি ওর সাথে কথা বলতেছিলাম না, ও বুঝতে পারতেছিল, ওর ওই অনুভূতিটুকু ছিল আমার মনে হয়, কারণ আমি ওর সাথে কথা বলতেছি, ও কোনো রেসপন্স করতেছে না, কিন্তু ওর চোখ দিয়ে পুরোটা সময় পানি পড়তেছিল। সারা রাত ওর আর একবারও জ্ঞান ফেরে নাই। এগারোটা ঘন্টা ফজরের আজান পর্যন্ত শুধু ব্লিডিংই হয়েছে, শুধু ব্লিডিংই হয়েছে। আমি এই সেম জিনিসগুলো দেখতে দেখতে আমি নিজেই মানে অসুস্থ হয়ে গেছি। আমি কতবার যে ওই দিন সেন্সলেস হয়েছি তার হিসাব নেই। পরে যখন আজানটা দিবে, আজানের বিশ পঁচিশ মিনিট মতন আগে আমি হচ্ছে ওর পাশে একটা বেডে গিয়ে শুয়ে আছি, যে তো আমি একবার একটু পরে চোখটা খুলি, তখন মনে হয় দেখবো যে ওর সেন্সটা আসছে। আমি এটা আশা করে আমি একটু চোখটা বন্ধ করছি, কখন যেন আমি ঘুমিয়ে গেছি আমি বুঝি নাই। যখন আজানটা দিবে তখন আজানটা আমার কানে আসছে, আমি সাথে সাথে লাফ দিয়ে বিছানার উপর দাঁড়ায় পড়ছি। আমি দাঁড়িয়ে যখন ওর দিকে তাকাইছি, দেখি যে ডক্টররা সবাই কান্না করতেছে, ওর শরীর থেকে সবকিছু খুলে ফেলছে, ওকে ফ্রেশ করতেছে, পুরো নিথর একটা শরীর। আমি দৌড়ে ওর কাছে গেলাম, গিয়ে আমি আগে ওর পালসটা চেক করছি হাতের, ওর আর পালস নাই, ওর কোনো সাড়া দেয় নাই।
সদা হাস্যোজ্জ্বল এবং সম্ভাবনাময় মুত্তাকিনের অকাল মৃত্যুতে স্তম্ভিত পুরো পরিবার, স্বজনদের অসহায়ত্বে ম্লান চারপাশ।
মুত্তাকিনের অসহায় মুখটা আমার সবসময় সামনে ভাসে। নাফিয়ান যখন বাবা বাবা বলে ডাকে, বাবা আকাশে, নানু বাবা আকাশে, যে আসে তার কাছে বলে আঙ্কেল আঙ্কেল বাবা আকাশে, পেলেনে বাবা আকাশে গেছে, পেলেন বানায় বলে যে বাবা আকাশে আমি যাব, বাবা যাব, নানু। আমি এক সহ্য করতে পারি না, আমার মেয়েটার মুখের দিকেও আমি তাকাতে পারি না।
আল্লাহ অতটুকু সুযোগ যদি আমাকে দিত যে ওর জ্ঞান ফিরতো, আমি ট্রিটমেন্ট করাতে পারতাম, ভালো হসপিটালে নিতে পারতাম, ভালোভাবে ট্রিটমেন্ট করাতে পারতাম, সেই সুযোগও তো আমি পাইনি। এত নির্মমভাবে ওর মাথাটায় গুলি করা হয়েছে, মানে গুলিগুলো এমনভাবে করা হয়েছে যে যেখানে গুলি করা হয়েছে স্পট ডেড হতে হবে। হ্যাঁ, মামলা করা হয়েছে, মামলা আমার শাশুড়ি, উনি গ্রামে থাকে, উনি মামলা করছে। মিরপুর দশ নম্বরের বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখলেই কিন্তু ওই দিনকার ঘটনাগুলো একদম সবার চোখের সামনে পরিষ্কার। কই কোনো কিছুরই তো বিচার হচ্ছে না। অপরাধী যারা, তারা সুন্দর মতন বাইরে ঘুরতেছে, আমরা যারা ভুক্তভোগী তাদের সবকিছু নষ্ট হলো। আমার বয়স মাত্র পঁচিশ বছর, আমার ছেলের বয়স মাত্র তিন বছর, আমার জীবনটা টোটালি তো এখন স্টপ হয়ে আছে। আর আমি যখন কান্না করি, আমার ছেলে দৌড়ায় এসেই বলে যে বাবা আকাশে চলে গেছে তাই কান্না করো, কান্না করেন, আমার চোখের পানি মোছাই দেবো। বেলকনিতে দাঁড়িয়ে ওর বাবার মতো কাউকে হয়তো বা দেখতে পাইছে অন্য বিল্ডিং এ, দৌড়ায় এসে আমাকে বলছে মা বাবা আসছে, আসো আসো। মানে মারা যাওয়া কি সেই জিনিস তো আমার ছেলে বুঝে না। ও দেখে যে বাবা নাই ঠিক আছে, কিন্তু মারা যাওয়া মানে যে বাবা কখনো আর আসবে না সেটা তো ও বুঝে না। প্লেনের শব্দ শুনলেই দৌড়ায় এসে বলে যে মা বাবা আকাশে আছে, প্লেন আসছে, চলো যাই চলো যাই। আমার ছেলে যখন বড় হবে, যদি কোনো কিছুর বিচার না হয়, আমার ছেলে যখন বড় হবে, আমার ছেলের কাছে আমি কি জবাব দিব?
একজন মর্যাদাবান শহীদের স্ত্রী হিসেবে গর্বিত নাইমা এরিন নিতু। তার ভাষায়, আমার গর্ব, আমার শক্তি, একজন শহীদের ছেলে বড় করছি, এটাই আমার সম্বল, এটাই আমার প্রেরণা। জুলাই আন্দোলনে মুত্তাকিনের মতো অসংখ্য সম্ভাবনাময় তরুণের জীবন প্রদীপ নিভিয়ে দেয় আওয়ামী লীগ ও স্বৈরাচার সরকারের দোসররা। তবে তাদের সকল ষড়যন্ত্র মুত্তাকিনদের সাহস ও প্রতিরোধের মুখে মুখ থুবড়ে পড়বে, এমনই বার্তা দেয় জুলাই বিপ্লব।